৩০ হাজার কুটি টাকার প্রকল্প, ৩ বছরে অগ্রগতি মাত্র ১০%। এই হচ্ছে Dhaka- Sylhet মহাসড়কের ৬ লেন প্রকল্পের কাজের গতি। আর এরই মধ্যে ব্রাহ্মণবাড়িয়া অংশের ২১ কিলোমিটার কাজের ৯% শেষ হয়েছে মাত্র। ২০২১ সালের জানুয়ারিতে শুরু হওয়া ৩০ হাজার কুটি টাকার এই প্রকল্পের মেয়াদ ধরা হয়েছিল ২০২৫ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত। আর মাত্র এক বছর আছে। এই সময়ের মধ্যে ৯০% কাজ শেষ হবে না বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। কবে নাগাদ শেষ হবে তাও নির্দিষ্ট করে বলতে পারছেন না তারা কেউই। আবার ২০২৮ সালে কাজ শেষ হওয়ার আশা করছেন তারা। জমি অধিগ্রহণ ও ঠিকাদার নিয়োগ ছাড়াই ২০২১ সালে সড়কটি ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। কয়েক মাস পর কাজ শুরু হয়। ঢাকা কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত ২০৯ কিলোমিটার ৬ লেন এবং সিলেট থেকে তামাবিল পর্যন্ত ৬০ কিলোমিটার ৪ লেন দৃশ্যমান হওয়ার কথা। কিন্তু নকশা বারবার পরিবর্তন এবং নানা জটিলতার মধ্যে ঘুরপাক খাচ্ছে প্রকল্পটি। উপ-আঞ্চলিক যোগাযোগ, বিশেষ করে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান, চীনের সঙ্গে যোগাযোগের জন্য ভৌগোলিকভাবে বাংলাদেশের কেন্দ্রবিন্দুর বিবেচনায় প্রকল্পটিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলাবাসীর আর্থসামাজিক উন্নয়নে প্রকল্পটি ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মূল সড়কের উভয় পাশে ধীরে গতির যান চলাচলের জন্য ৫.৫ মিটার প্রশস্ত সড়ক ছাড়াও ৬৬টি সেতু, ৩০৫টি কালভার্ট, ৬০টি ফ্লাইওভার ও ওভারপাস এবং ৬টি রেলওয়ে ওভারপাস থাকবে। এর মধ্যে Dhaka- Sylhet অংশে ১৩টি প্যাকেজে টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে। ৬ লেন সিলেট তামাবিল সড়কের প্রায় ৬০ কিলোমিটার কাজের তিনটি প্যাকেজের মধ্যে একটি শেষ হয়েছে। ঢাকা সিলেটের ২০৯ কিলোমিটারের মধ্যে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ ১২১ কিলোমিটার জমি এখনও অধিগ্রহণ হয়নি। সব মিলিয়ে প্রকল্পের কাজ শেষ হয়েছে ১০%। পুরো প্রকল্প ব্যয় হবে ৩০ হাজার কুটি টাকা। এর ৭৫ ভাগ অর্থ যোগান দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। বাকি টাকা দেবে সরকার। কাজ শেষ হতে সময় লাগবে ২০২৮ সাল পর্যন্ত। তবে কাজের গতি বলছে ২০৩০ বা ৩১ এর মধ্যেও শেষ হওয়ার কথা, সঠিকভাবে বলা যাচ্ছে না। তো ভিউয়ার্স, এতক্ষণ ৪ ও ৬ লেন সিলেট টু ঢাকা মহাসড়কের কিছু তথ্য আপনাদেরকে জানালাম। জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। সজীব ব্লগস। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।